মে মাসে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারল না অপদার্থ রাজ্য সরকার। আপনি কি আপনার সন্তানের ভবিষ্যৎ নিয়ে এখনো নিরুত্তাপ? একবার ভাবুন তো, বয়স তো আর থেমে থাকবে না, বা এই পড়াশোনা করার সময় আর ফিরে আসবে না। তাহলে কি কোনো দোকানে বা শপিং মলেই কাজ করতে হবে? যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চেয়েছিল, যারা স্কুল বা কলেজে চাকরি করতে চায়, বা যারা প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসার জন্য স্নাতক হতে চায়, তাদের ভবিষ্যৎ নিয়ে এভাবে ছিনিমিনি খেলছে রাজ্য সরকার। ওবিসি মামলায় স্টে থাকলেও সুপ্রিম কোর্ট স্পষ্ট বলে দিয়েছেন ভর্তি প্রক্রিয়ায় কোনো বাধা নেই। তা সত্ত্বেও এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকার এবং তার কলঙ্কিত মুখ্যমন্ত্রী কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু করছে না, যার ফলে লক্ষ লক্ষ ছাত্রছাত্রী আজকে সাফার করছে। কি দোষ আছে তাদের? আপনার সন্তানের ভবিষ্যৎ আপনারই হাতে। যদি এর থেকে আরো খারাপ না চান, তাহলে 2026-এ কিছু একটা করুন। আমরা চাই শিক্ষা, স্বাস্থ্য এবং নিয়োগ প্রক্রিয়ায় স্বচ্ছতা আসুক। সর্বোপরি চিন্তায় থাকলাম আমার ছোট ছোট ভাই বোনেদের ভবিষ্যৎ নিয়ে, যারা এখনো কলেজে ভর্তি হতে পারছে না এবং উচ্চতর শিক্ষালাভ থেকে বঞ্চিত হচ্ছে। জয়েন্টের অবস্থা আরও খারাপ। ডাক্তার ও ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন কিভাবে শেষ করতে হয় তা এই দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারকে দেখে শিখুন। এই সন্তানের বা এই ছাত্রছাত্রীর মায়েদের কাছে আমার অনুরোধ, লক্ষ্মী ভাণ্ডারের টাকাটা নিয়ে আপনার সন্তানের মনের আধমরা কান্নাটা একবার উপলব্ধি করে দেখুন তো কেমন লাগে।